এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে দেশের ৬ আইকন ক্রিকেটারের তালিকায় আছেন ওপেনার Tamim Iqbal. সদ্যই যিনি নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে জাতীয় ক্রিকেট লিগ খেলেছেন। এবার লক্ষ্য BPL এর তৃতীয় আসরে মাঠ কাঁপানোর। যদিও নিলামের মাধ্যমে নির্ধারণ হবে তামিমের ভাগ্য, তবুও চট্টগ্রামের হয়ে খেলার ইচ্ছার কথা জানাতে ভুললেন না দেশসেরা এই opener।
End of the day, we all are professional cricketers. আমাদেরকে যে জায়গায় আমাদের কপাল নিয়ে যাবে, আমরা ওই জায়গায় যাই ভালো করে পারফর্ম করার চেষ্টা করব। চিটাগংয়ে খেললে আমি অবশ্যই খুশি হব, বাট এটা না যে আমি অন্য কোথাও গেলে আমি কষ্ট পাবো কিছু। আমি চেষ্টা করব যে যে কারণে ওরা আমাকে নিয়ে নেবেন, আমি ওই জিনিসটা ফুলফিল করতে পারি। এখন যে টিমে যাবেন, টিম হওয়ার পর তারা স্ট্র্যাটেজিতে আমি শিওর তারা থাকবেন, তারা স্ট্র্যাটেজি করার চেষ্টা করবেন যে এই টিম নিয়ে কীভাবে করে ভালো খেলা যায়।
এদিকে অস্ট্রেলিয়া না আসলেও আগামী মাসে বাংলাদেশের বিপক্ষে হোম সিরিজ খেলতে আসবে জিম্বাবুয়ে। যদিও সিরিজের সূচি এখনও চূড়ান্ত হয়নি, তাই জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজ নিয়ে তেমন কোনো মন্তব্য না করলেও ভালো কিছুরই ইঙ্গিত দিলেন তামিম।
আমরা একটা ইয়াং টিম, তো আমরা যত বেশি খেলবো আমরা অত বেশি ইমপ্রুভ করবো। তো whether it's T20, one day, যে কোনো কিছু, যেটা হয় না হয় না, এটা আমাদের হাতে ছিল না, ওটারও একটা রিজন ছিল, আমরা সবাই জানি। বাট যেটা হবে ইনশাল্লাহ ওটা নিয়ে আমরা ভাবতে পারি। এখনও আমি ফিকচার জানি না, ফিকচার জানলে ভালো আনসার দিতে পারি।
অন্যদিকে চট্টগ্রামের মাটিতে ক্রিকেটের উন্নয়নের স্বার্থে বাবা ইকবাল খানের নামে যে বয়সভিত্তিক টুর্নামেন্ট আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে ক্রিকেটের উন্নতি হলেও নিজের পারফরমেন্সের উপর তার কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন চট্টগ্রামের এই ক্রিকেটার।
আমার যা সাপোর্ট করা দরকার আমি তা করে দিব। ওটার জন্য আমার একটা ম্যানেজমেন্ট থাকবে যারা এই জিনিসটা কাজ করবেন। আমার লাইফের ফার্স্ট এইম হলো ক্রিকেট খেলা বাংলাদেশ টিমের জন্য, ওটার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
BPL নিজেকে মেলে ধরার আগে দেশেরা এই ক্রিকেটার এবার ২ বছরের জন্য চুক্তিবদ্ধ হলেন দেশের বেসরকারি প্রতিষ্ঠান গোল্ডমার্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। ফারজানা মুমু, সময় সংবাদ, ঢাকা।